আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম কাকা।
কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো কাকা, আমাদের সামনে তো একটা খুবই বড় গরুর একটা চমক নিয়ে আসছেন আপনি।
হ্যাঁ, এখন কে জানে, সবাই যাতে বড় যাকে বলে সেই বড়, তাছাড়া আমি বললে হবে না।
তা তো অবশ্যই অনেক বড় একটা গরু, আসলে বলে বোঝানো যাবে না, দর্শক দেখতে পাচ্ছেন।
তো যাই হোক, কুরবানি এখনো আসে নাই, কুরবানি সামনে আসবে, আমি বেঁচে থাকবো কি কে থাকবে না থাকবে জানি না। সবাইকে সবার আগে ঈদ মুবারক কুরবানির।
আচ্ছা আচ্ছা, তো শুরুতেই পরিচয়টা একটু দেবেন দর্শকদের।
পরিচয় আমার নাম হারুন, ইক্ষু গবেষণা খামার শ্রমিক আমি। পাশাপাশি যে আমি আজ থেকে গরুটা পালিয়েছি এই পর্যন্ত।
আচ্ছা, ঠিকানাটা?
ঠিকানাটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, রিজার্ভনগর সরাবাড়ি, মুন্সির কলম বাগান। এবং ইক্ষু গবেষণা পাশে, বাংলাদেশ ইক্ষু গবেষণা পাশে।
কথা ঈশ্বরদী শহরের পাশেই। আচ্ছা, তো দর্শক গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, অনেক বড় একটা গরু লালন পালন করছেন কাকা। তো এটা সম্পর্কে যদি একটু বলতেন, এটা জাতটা কি জাতের আছে
এটা জাত আসলে এখন আমি কি বলবো, এখন কেউ বলে যে এটা বাহামার করস, কেউ বলে বাহামা। তা আমার মনে হয় এটা বাহামার বীজ শাহিওয়ালের পেটে জন্ম, আমার মনে হয় আর কি লাগে, মনে হয়।
আপনার কাছে মনে হয়? আচ্ছা দর্শক, গরুটা আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড়। কতদিন ধরে লালন পালন করতেছেন?
এটা আমি আজ থেকে 3 বছর।
3 বছর লালন পালন করতেছেন আপনি।
জি জি,
দর্শক, অনেক বড় ধামাকা চমক। আসলে বাংলাদেশের ভিতরে যদি এবছর যদি সেরা 10টা গরু থাকে তার ভিতরে একটা থাকবে।
দেখেন, একে একে আমার ভাগ্য খারাপ, তাই একে আমি আজ থেকে প্রতিবেদনে হয়তো বেচার জন্য এই টার্গেট করেছি।
আচ্ছা আচ্ছা, এখনো তো চামড়া টান,
একে সবে মাত্র 2টা ছিল, 4টা হচ্ছে,
গরু তো এটা আরো বড় হবে কাকা যদি করা যায়, কিন্তু বিক্রি করে দিতে যাচ্ছেন।
আরো বড় হবে, করা যায়। হ্যাঁ,
মাশাআল্লাহ। ওজনটা কেমন আইডিয়া করতেছেন?
না ওজন দর্শক করবে, ওজন আজ থেকে আমার নিজের ছেলে, আমি নিজের ছেলেকে আমি দাঁড়িয়ে পাল্লায় মাপতে চাই না, দাঁড়িয়ে পাল্লায় মাপবে দর্শক।
দাড়ি পাল্লায় মাপতে দর্শক, আপনি দাড়ি পাল্লায় মাপতে চাচ্ছেন না।
দর্শক না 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 না, আমার ছেলেকে আমি দাঁড়িয়ে পাল্লায় ওজন দেবো না।
আচ্ছা আচ্ছা, দর্শক এখন নিলে সুন্দর দেখে নিতে হবে,
সুন্দর দেখতে নিতে হবে। আর সবচেয়ে বড় কথা যে কে যে কি খাওয়াইছি কিভাবে রাখছি এটা তো কেউ শুনলো না, এটা বা আপনিও শুনতে চাইলেন না।
তা তো অবশ্যই শুনতে চাবো বা।
হ্যাঁ, একে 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 কেউ যদি বলে যাচ্ছে গিয়ে খুদের ভাত অমুক ভুট্টা কিচ্ছু খাওয়াই নাই আমি, একে আরো এক বছর পোষার জন্য আমি কিন্তু রাখেছিলাম, কিন্তু আমার ভাগ্য খারাপ তাই রাখতে পারবো না মনে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একে এ পর্যন্ত একটি খুদের ভাতও দেওয়া হয় না, একদানা ভুট্টার আটাও দেওয়া হয় নাই।
তো এটাকে কি খাওয়াইছেন?
এটা শুধু আছে প্রাকৃতিক ঘাস আর ধানের খড় আর গুঁড়া আর আছে ভুসি
মানে গুড়া, ভুসি, ঘাস।
ঘাস, এই। তাছাড়া দ্বিতীয় কোনো তাই যদি থাকতো তাহলে এই দেখেন চামড়াটা, চামড়াটা দেখা যাবে, দেখেন তো গলা কম্বল চামড়াগুলো দেখেন তো,
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ অনেক বড় গরু কাকা।
হ্যাঁ দেখেন কত জায়গা, কত জায়গা।
তো এখনই তো সেল দিয়ে দিতে চাচ্ছেন এটা,
হ্যাঁ, যদি কেউ যদি নিতে চায় দেবো।
কেউ নিতে চাইলে দিয়ে দিবেন। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, কেউ নিতে চাইলে আপনারা নিতে পারেন। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। তো সেক্ষেত্রে দামটা কেমন রাখছেন এটা?
এখন দাম আমি নির্ধারিত কি বলবো বাবা, দাম এখন আমার চাওয়া দাম 11 লক্ষ টাকা,
চাওয়া দাম 11 লক্ষ টাকা।
11 লক্ষ টাকা,
চাওয়া দামটা 11 লক্ষ টাকা।
11 লক্ষ টাকা।
তো সেক্ষেত্রে দরদাম করতে পারবে, দরদাম করার সুযোগ আছে।
হ্যাঁ, দরদাম করার সুযোগ আছে, সুযোগ আছে।
দর্শক চাওয়া দাম 11 লক্ষ টাকা, আপনারা দরদাম করতে পারবেন। অনেক বড় গরু, আর দেখতেও তো কাকা অনেক সুন্দর,
হ্যাঁ, তারপরে খুব শান্ত,
খুব শান্ত একটা গরু।
দিয়ে যে পালেন, যে খাওয়াইছে দাওয়াইছে তার সাথে তার কথা বলেন।
কে খাওয়াইছে দাওয়াইছে এটাকে?
এটা তোমার চাষি বাবারে দেখো হ্যাঁ
চাচি না? তো চাচির সাথে আমরা একটু কথা বলি।
ওর কাছে আসো।
দর্শক আমরা একটু চাচির সাথে কথা বলি, যেহেতু গরুটা চাচি লালন পালন করছে, তো চাচি সামনে আসুক, আমরা চাচির সাথে কথা বলবো।
এখন গাল্লা শিকার কাছে
আছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো আছি আলহামদুলিল্লাহ।
তো গরুটা তো আপনি লালন পালন করছেন,
হ্যাঁ, আমি লালন পালন করছি।
একটু জোরে কথা বলবেন। আচ্ছা, তো এটাকে আপনি কি কি খাবার দিচ্ছেন বা যত্নটা কিভাবে নিছেন?
এক খাবার দিছি শুধু ধানের ক্ষেত আর ধানের গুঁড়া, গমের ছাল।
আচ্ছা আচ্ছা, মানে ঘাস, খড় এবং হলো গিয়ে ভুসি এবং হলো গিয়ে আপনার হলো গিয়ে গমের ভুসি এবং হলো গিয়ে গুঁড়া, ধানের গুঁড়া,
হ্যাঁ, আর কি? হ্যাঁ, আর এই কিছুদিন হলে একটু খোল দিছি এর সাথে। হ্যাঁ হ্যাঁ, সর্ষের খোলটা একটু খাবার শেষ করে দিয়ে।
খোলটা দিলে হয় কি শরীরটা একটু চিকচিক হয়, এই জন্য শরীরটা একটু সুন্দর হয়, স্কিনটা একটু ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য দিছি।
আচ্ছা, তো সেক্ষেত্রে
আর এক ধোবানি টোয়ানি প্রতিদিন আমি করি,
একবার একবার।
আপনিই করেন?
একবারই ধুবাই, এক দ্বিতীয়বার ধোয়ানিও লাগে না, একবার ধোয়ালেই আল্লাহর রহমতে ওর কোনো হাইকিনি মাইকিনি কিচ্ছু নাই।
আচ্ছা আচ্ছা, যে এখন তো দুপুরের টাইম, হ্যাঁ না খুবই ভালো একটা গরু, তো খুব যত্ন নিয়ে লালন পালন করছেন।
আর এখন তো দুপুর বেলা, এখন দেখতে দুপুর বেলা কোনো মুখে কিছু আছে নাকি দেখেন তো।
হ্যাঁ, কোন ও খুব সন্তানের মতন করেই মানুষ করা।
আচ্ছা, তো এখন তো বিক্রি করে দিতে হবে।
এখন তো বিক্রি করার জন্যেই আপনাকে ডাকিছি বা বিক্রি করার জন্যেই দর্শকের সামনে নিয়ে আসা।
তো যেহেতু আপনার শখের জিনিসটা আপনি দর্শকদেরকে দিতে চাচ্ছেন, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার কি বলার থাকবে?
দর্শকের উদ্দেশ্য বলা, এখন দর্শকেরা জিনিসটা দেখবে, দেখি শুনি তারে পছন্দ যাচাই করি নেবে।
যাচাই বাছাই করে নেবে, তা তো অবশ্যই যাচাই বাছাই করেই নেবে।
হ্যাঁ
আর সেক্ষেত্রে তো আপনার গরুটা তো অনেক সুন্দর এবং অনেক বড় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সুন্দরই তো, অনেক সুন্দর।
তো চাচি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো আমরা কাকার সাথে আর একটু কথা বলি। তো কাকা আমরা গরুটা
দেখেন তো ওই পার থেকে আমার দেখা যায় নাকি, দেখেন তো, দেখেন তো গরু দেখেন তো কতটুকু হাইট।
না কাকা গরু বড় এটা সবাই বলতে হবে, যেই সরাসরি আসবে দেখবে, কেউ গরু ছোট বলতে পারবে না, গরু অনেক বড়, এটা আমিও বলতেছি, যারা দেখতেছে বা ভিডিওতে দেখবে তারাও
হ্যাঁ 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 হ্যাঁ। আর দাঁতে সবে মাত্র চারটা। আর এটা রক্ষণটা কি, এই রক্ষণটা যে মানুষ কুরবানি দিবে, কুরবানি যারা অনেকেই হচ্ছে টাকা পয়সা দিয়ে কুরবানি দেয়, এটা কথা বলা লাগে না তো বলি, কুরবানি দেয় কিন্তু কুরবানি দেওয়ার পরে ওই মাংসটা খাইতে পারে না। যারা বড় কুরবানি দেয় কেন না খাইতে পারে না, এটা হচ্ছে আপনার এটা অনেক চর্বি হয়ে যায়, চর্বি হয়ে যায়।
চর্বি হয়ে যায়
যারা কুরবানি দেয় কিন্তু কুরবানি যে দেয় সে কিন্তু কুরবানি মাংস খাইতে পারে না চর্বির কারণে।
চর্বির কারণে।
তো সে মানুষ কি করে, ওই হাটে বাজারের থেকে একটা কামলা দিয়ে হোক আর পিয়ন দিয়ে হোক আর যে কোনো লোক দিয়ে একটা শুকনা গরু কিনে নিয়ে আসে। এটা আমি নিজে আমি দিয়ে আসছি, এটা আমি আসি পড়ছি আমি, যে ওই শুকনা গরু কুরবানিতে শুকনা গরু গোস খায়, আর এই তাজা গরুর গোস মানসিক বিলাই দেয়।
আচ্ছা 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 আচ্ছা,
তার ভিতরে এইটার ভিতরে সেই জিনিসটা নাই, আমার চর্বি নেই, চর্বি নাই সে, হ্যাঁ চর্বি হয় নাই।
চর্বি নাই গরুতে, দেখেই বোঝা যাচ্ছে যে গরুতে চর্বি নাই।
এবং কুরবানিও সে দিতে পারবে। আবার যদি বড় খামারিরা যদি মনে করে যে দাঁতে মাত্র কেবল সবে মাত্র 4 দাঁত, সে আরো 1 বছর পালবে, তার জন্য পারফেক্ট।
আর এক বছর পালতে পারবে।
হ্যাঁ তার জন্য পারফেক্ট,
একটা আমার লাতে নিকলেন।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, ওই পাশ থেকে তো দেখাই যাচ্ছে না মাশাআল্লাহ।
তার জন্য পারফেক্ট, হ্যাঁ তার জন্য পারফেক্ট, হ্যাঁ তার জন্য পারফেক্ট।
দর্শক দেখতে পাচ্ছিলেন।
হ্যাঁ
তো কাকা সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কি বলা থাকবে আপনার এই গরুটা নিয়ে?
দর্শকদের উদ্দেশ্যে বলার আমার কিছু নেই, দর্শকটাই আমার গরু আর নির্ধারণ করবে যেটা কি গরু এবং কত দামের গরু, 1 বছর থাকলে কি হবে, আর এখন যদি খাওয়াইতে পারতাম তাহলে কি হইতো, সেটা দর্শক বিবেচনা করবে। আমি নিজের ছেলের পরে নিজের আমি কখনো আমি এর কাছে রাখবো না। আমার নিজের ছেলে আমার ছোট খারাপ, কিন্তু সুন্দর যদি বলো, মানুষ যদি সুন্দর বলে তবে সে সুন্দর হবে, তাছাড়া সুন্দর বলতে পারছি না আমি।
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। তো কাকা আমরা আর ভিডিওটা বেশি বড় করব না, সুন্দর গরু। তো দর্শক কেউ যদি নিতে চান তো সর্বশেষ ফোন নাম্বারটা বলে দেবেন কাকা,
ফোন নাম্বারটা 0, মাথাটা ওই কাছ থেকে মাথাটা নিলে না, 01733262615, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
ফোন নাম্বারটা বলে দেবেন, এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে। তো দর্শক মাথাটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে, অনেক বড় গরু, গাছে যাইতে ভয় করে দর্শক দেখতেই পাচ্ছেন আপনারা, অনেক বড় একটা গরু। এই পাশ থেকে একটু দেখাই আপনাদেরকে।
খুবই হাই কোয়ালিটি একটা গরু। তো দর্শক যদি কারো ওই গরুটা ভালো লেগে থাকে, বড় গরু, আসলে অনেক বড় গরু, তো নিতে পারেন। তো দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আরো গরু বর্গা দেখ পুরা আমার গরু বর্গে যে নাই তা না, আমি একটা ছোট্ট একটা ক্ষুদ্র খামারি, আমার আছে গরু আছে, ছাগল আছে, খালি এটাই শেষ না, আরো আছে।
আচ্ছা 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 আচ্ছা। তো কাকা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।